শরীয়তপুরে অনুষ্ঠিত হল বাংলাদেশ খেলাফত মজলিসের বিক্ষোভ সমাবেশ। তারা পাঁচ দফা দাবির বাস্তবায়ন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। শুক্রবার সকাল সাড়ে নয়টায় জেলা শহরের চৌরঙ্গী মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। জেলা ও ছয় উপজেলার দলীয় নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। মিছিল ও সমাবেশের নেতারা সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা তুলে ধরেন। খেলাফত মজলিস জেলা শাখার সভাপতি সাব্বির আহমেদ ওসমানি বলেন, জনগণ জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়নের দাবি জানাচ্ছে। তিনি সতর্ক করে বলেন, তা না হলে মধ্যবর্তী সরকার তার জনপ্রিয়তা হারাবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের দোসর ও ভারতীয় আধিপত্যবাদী এদেশীয় এজেন্ট জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতিকে নিষিদ্ধ করার দাবিও তুলেছেন। সভায় বক্তারা লেভেল প্লেয়িং ফিল্ড না করে নির্বাচন আয়োজনকে ভুল সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেন। জুলাই আন্দোলনে শহীদ হওয়া ও বন্দিত্ব ভোগ করা মানুষের বিচার এখনো হয়নি। আগামী জাতীয় সংসদ নির্বাচন উচ্চকক্ষ পিআর পদ্ধতি বাস্তবায়ন না হলে ক্ষমতা পুনরায় ফেসিবাদের হাতে চলে যাবে বলেও সতর্ক করেছেন। সাব্বির আহমেদ আরো বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ মানুষের সমর্থনে গঠিত হয়েছে, তাই জনগণের চাহিদা অনুযায়ী পাঁচটি দাবির প্রতি অবহেলা করা হলে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হবে না। তিনি সরকারের প্রতি সতর্কতা জানান যাতে পূর্ববর্তী জুলাই আন্দোলনের পুনরাবৃত্তি না ঘটে। শরীয়তপুরে অনুষ্ঠিত এই বিক্ষোভ সমাবেশে খেলাফত মজলিসের নেতাকর্মীরা সরকারের কাছে পাঁচ দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন। জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে জনসমাবেশটি শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে।
জানতে চায় বিচার করতে হবে। নাম্বার পাঁচ, আগামী নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের পিআর পদ্ধতির বিষয়ে উচ্চ কক্ষে আমাদের আমির আল্লামা মামুনুল হক সাহেব উচ্চ কক্ষে পিআর দাবি করেছেন।